মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, হায়াতের মালিক যেই আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থ সবলভাবে হায়াতে রেখেছেন, সেই আল্লাহ দরবারে শুকরিয়া যাপন করে বলি আলহামদুলিল্লাহ। আমরা আর কেউ দেরি করব না, আমাদের বক্তা চলে আসছে, আপনারা আর কেউ দেরি করবেন না, সকলে পাক মাহফিলে চলে আসুন। সুস্থতা নিয়ামত দিয়েছে আল্লাহ রব্বুল আলামিন। আপনি আপনার নিজের শরীরের দিকে তাকালেই বুঝতে পারবেন যে আল্লাহ রব্বুল আলামিন কতটা সুস্থভাবে আমাকে আপনাকে নিজের বাড়িতে রেখেছেন। সেই বিষয়টা যদি আমরা লক্ষ্য করি, হাসপাতালে, কোনো নার্সিংহোমে, কোনো রোগীর দিকে যদি আমরা তাকাই, তাহলে আমরা বুঝতে পারবো যে আল্লাহ রব্বুল আলামিন কতটা সুস্থভাবে আমাদের সকলকে রেখেছেন। নিজেদের পরিবারের কাছে আমরা আছি, নিজেদের বাড়িতে আমরা আছি। বহু মানুষ নিজেদের পরিবার ছেড়ে, নিজেদের বাড়িঘর ছেড়ে তারা হাসপাতালের বেডের মধ্যে, নার্সিংহোমের বেডের মধ্যে তারা শুয়ে রয়েছে, মৃত্যুর সঙ্গে তারা লড়ছে। তাদের দিকে তাকালেই আমরা বুঝতে পেরে যাব যে কতটা সুস্থতা সবল সুস্থ শরীর আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছে। এই সুস্থ শরীর আমাদেরকে দিয়েছে, আমরা কেউ দেরি করব না, অসুস্থ হওয়ার ভান করে কেউ বাড়িতে বসে থাকবো না। সকলে আমরা পাক মাহফিলে চলে আসি এবং নিজেদের আমলের পাল্লাটাকে ভারী করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুস্থতার ব্যাপারে হাদিসের মধ্যে জানিয়ে দিয়েছেন, হে আমার উম্মাত উম্মাতিরা, তোমরা কান খুলে শুনে রেখে দাও, জেনে রেখে দাও, দুনিয়ার জমিনের মধ্যে পাঁচটা জিনিস যখন তোমাদের সামনে আসে, সেই পাঁচটা জিনিসের মধ্যে থেকে একটি হলো সুস্থতা। সেই সুস্থতা যদি তোমাদের মাঝে থাকে, অসুস্থ হওয়ার পূর্বে পূর্বে অসুস্থ হওয়ার পূর্বে পূর্বে তোমরা তোমাদের সুস্থতাকে কাজে লাগিয়ে নাও।
আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জানিয়ে দিলেন? সুস্থ শরীরটাকে আমাদেরকে কাজে লাগানোর কাজে লাগানোর কথা বলেছে। যে সুস্থ শরীর আল্লাহ দিয়েছেন, অসুস্থ হওয়ার পরে, অসুস্থ পড়ার আগে আপনি আপনার নিজের সুস্থ শরীরটাকে কাজে লাগিয়ে নেন, অর্থাৎ নেক আমল করিয়ে নেন। এই জায়গা আজকের যে মাহফিল, আমাদের প্রধান অতিথি যিনি এসেছেন ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিসের মধ্যে থেকে একজন। আল্লাহ রসুল বলেন, আলেম ওলামা হলো আমার ওয়ারিস। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামা হলো আমার ওয়ারিস। আল্লাহ রসুল সেই হাদিসকে ব্যাখ্যা করে কেমন ভাবে বুঝিয়ে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিসের ব্যাখ্যা করে জানিয়ে দিলেন, হে আমার উম্মাত উম্মাতিরা, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, দুনিয়ার জমিন থেকে যখন নবীন সিদ্দিকিন সুহাদায়ে সালিহিনরা গুজরে যাবে, যখন মানুষের সামনে জানার মতো কোনো রাস্তা থাকবে না, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, দুনিয়ার বুকে উলামায়ে কেরামদের কাছে ছেড়ে দিয়ে গেলাম, কোরআন এবং সুন্নাতকে ছেড়ে দিয়ে গেলাম, তাদের কাছে আমার বাণীকে ছেড়ে দিয়ে গেলাম। দুনিয়ার মুমিন মুসলমানরা তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যদি তোমরা কোনো পেরেশানির মধ্যে পড়ো, যদি তোমরা কোনো পেরেশানির মধ্যে পড়ে থাকো, সেই ওলামায়ে কেরামদের কাছে যাবে, নিজেদের মাসলা মাসাইল বুঝে নেবে, কেননা তাদের কাছে রয়েছে আমার রাসূলুল্লাহর জ্ঞান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে বলে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা। রাসূলুল্লাহ বলেন, উলামায়ে কেরাম হলো সোনা চাঁদির দিরহাম, সোনা চাঁদির ওয়ারিস নয়। আমার উলামায়ে কেরাম হলো আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জ্ঞান আমার কাছে রয়েছে সেই জ্ঞানের ওয়ারিস হলো উলামায়ে কেরাম। দেখেন, তারা কত কষ্ট করে মেহনত করে সেই জ্ঞানটাকে অর্জন করেছে। একটা মানুষের সম্মান তখনই হয়, মানুষের মুখ দেখে হয় না। আমরা আলেম ওলামাদেরকে সম্মান করে থাকি তাদের চেহারা দেখে নয়, তাদের দাড়ি টুপি দেখে নয়, তাদের ভিতরে যে জ্ঞানটুকু রয়েছে সেই জ্ঞানকে আমরা সম্মান করি, সেই জ্ঞানকে সম্মান করি। সেই ওলামায়ে কেরামদের ব্যাপারে আরো একটি হাদিস, আরো একটি হাদিস আমি আপনাদেরকে জানিয়ে দিই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বলেন, দুনিয়ার বুকে যারা আলেম ওলামা, ওলামা সম্প্রদায় যারা আছে, সমস্ত মানুষের থেকে উত্তম, উত্তম মানুষ। কেমন করে দেখেন, শুধু ওলামায়ে কেরাম নয়, ওলামায়ে কেরামের কাছে যারা পড়াশোনা করে, অর্থাৎ যারা তালিবুল ইলম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও জানিয়ে দেয় হাদিসের মধ্যে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার বুকের মধ্যে যত মুমিন মুসলমান রয়েছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন, যারা কোরআন এবং হাদিসের তালিম দেয়, ওয়া আল্লামা, যারা শিক্ষা দেয় এবং শিক্ষা নেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার বুকের মধ্যে যারা কোরআন শিক্ষা দেয়, হাদিস শিক্ষা দেয়, তারাই হলো দুনিয়ার জমিনের মধ্যে সমস্ত বান্দাদের থেকে উত্তম। আমরা যারা আছি সব মানুষের থেকে যারা ইলম শিক্ষা দেয় তারাই উত্তম, আবার যারা শেখে তারাও উত্তম। সুতরাং যারা তলাবা, তলাবা থেকে উদ্দেশ্য মাদ্রাসার ছাত্র ছাত্রী, সেই তলাবা আবার আমি আপনি হতে পারি যদি কোরআন শেখার জন্য, কোরআন শেখার জন্য যদি কোনো ওস্তাদ ধরি, ওস্তাদ ধরে শিখতে যাই, যারা শেখে তাদেরকে উত্তম বলা হয়েছে। প্রত্যেকটা বইকে বোঝার জন্য একটা করে শিক্ষকের প্রয়োজন। আমি আপনি যারা স্কুল কলেজে পড়ি, সেই বইটাকে বোঝার জন্য, সেই বইটাকে বোঝার জন্য আমাদেরকে মাস্টার নিতে হয়, কেননা সেই সাবজেক্ট আমরা বুঝতে পারি না, সেই মাস্টারের কাছে গিয়ে আমরা বুঝি। যত কেতাব এসেছে সেই কেতাবের ব্যাখ্যা করার জন্য, সেই কেতাবকে বুঝিয়ে দেওয়ার জন্য উম্মতের মাঝে একটি করে নবী রসুল পাঠিয়েছেন। সেই কোরআনের ব্যাখ্যা আমাদেরকে বোঝানোর জন্য আমাদেরকে বোঝানোর জন্য কে এসেছেন? আমাদেরকে বোঝানোর জন্য আমার আপনার হাবিবুল্লাহ, আমার আপনার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর কাছ থেকে সেই ব্যাখ্যা, সেই ব্যাখ্যা নবীর কাছ থেকে যারা শিখেছে তারা সাহাবায়ে কেরাম। সাহাবার কাছ থেকে যারা শিখেছে তারা তাবে, তাদের কাছ থেকে যারা শিখেছে তারা তাবে তাবে, তারপরে ইমামগণ, তারপরে মুজতাহিদগণ, এমন করে হতে হতে দুনিয়ার বুকে যারা আলেম আছে তাদের কাছে সেই জ্ঞানটা পৌঁছে গেছে। সুবহানাল্লাহ বলেন। তাদের কাছে সেই জ্ঞানটা পৌঁছে গেছেন। তো ব্যাখ্যাটা কার কাছ থেকে কার কাছে এলো? ব্যাখ্যাটা নবীর কাছ থেকে সাহাবায়ে কেরাম হতে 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 ওলামায়ে কেরাম পর্যন্ত পৌঁছে গেছে। তারা প্রত্যেকটা ওলামায়ে কেরাম এক একটা মানুষের কাছ থেকে তারা সেই কোরআনের ব্যাখ্যা, হাদিসের ব্যাখ্যা তারা বুঝেছে। আজকে আমি আপনি যদি মনে করি যে আমার কোনো শিক্ষক লাগবে না, তাহলে আমি আপনি ভুল করছি, আমি আপনি ভুল করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কার কাছ থেকে শিক্ষা নেবে? যার কাছে যার কাছে যে বিষয়ে জ্ঞান আছে তার কাছ থেকে সেই বিষয়ের শিক্ষা নেওয়া দরকার। আমি বেশি কিছু বলবো না, আজকের সমস্ত বিষয় খোলাসা করে দেবেন আমাদের প্রধান বক্তা, জানাকে আমরা সকলেই নির্বাচন করেছি, মুফতি জাহাঙ্গীর আলম সাহেব। তিনি প্রত্যেকটা বিষয়ে কথা বলবেন। কিছুক্ষণের মধ্যে তিনি চলে আসবেন। মজলিস ফাঁকা। ওয়ারাসাতুল আম্বিয়া নবীর ওয়ারিস অনেক দূর থেকে এসেছেন, তানার কথা শোনার জন্য বহু ব্যক্তিও এসেছেন। তিনি এসে যদি দেখেন যে মজলিস ফাঁকা, তার মনটা কেমন লাগবে। সেই জন্য সকলের কাছে অনুরোধ, যতটুকু মজলিস ভরেছে ভরেছে, যে যেখানে ঘুরছেন সকলেই চলে আসুন মহাব্বতের সঙ্গে দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ রাব্বুল আলামিনের যে আয়াতে কারিমা, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে কারীম থেকে যে আয়াতে কারিমা আমি পড়লাম, সে আয়াতে কারিমা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমান বলো, আতিউল্লাহ, আল্লাহর ইতাআত করো, ওয়া আতিউর রাসূল, রসুলের অনুসরণ করো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং দুনিয়ার বুকের মধ্যে যারা উলিল আমর তাদেরকে অনুসরণ করো। উলিল আমর থেকে উদ্দেশ্য যারা বর্তমান যুগে ইমামগণ, যারা মুহাদ্দিসে কেরাম, মুফাসসিরে কেরাম, তাদেরকে বোঝানো হয়েছে। তো আমি আপনি কাদের অনুসরণ করে চলছি সেদিকে লক্ষ্য করা। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ। অন্য এক আয়াতে বলা হচ্ছে আল্লাহকে ভালোবাসতে হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে, আর রসুলকে ভালোবাসতে হলে রসুলকে অনুসরণ করতে হবে। রসুলকে অনুসরণ করা মানে রসুলের সুন্নতকে আঁকড়ে ধরতে হবে। আজকের আমি আপনি সেই নবীর সুন্নত থেকে কতটা দূরে আছি। সুন্নতের কথা বলতে বলতে একটি হাদিসের কথা মনে পড়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ ভাষণের সময় যে কথাটা বলে গিয়েছিলেন, দুটি জিনিস আমি ছেড়ে যাচ্ছি, আমি রাসূলুল্লাহ, তারাকতু ফীকুম আমরাইনি লান তাযিল্লু, তোমরা গুমরা হবে না, মা তামাসসাকতুম বিহিমা, যদি তোমরা সেই দুটো জিনিসকে আঁকড়ে ধরো, তাহলে তোমরা গুমরা হবে না। তারাকতু ফীকুম আমরাইনি লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা, দুটো জিনিসের মধ্যে থেকে কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, ওয়াস সুন্নাত আলা রাসূলি, নবীর সুন্নত, নবীর সুন্নতকে আমাকে আপনাকে আঁকড়ে ধরতে হবে। নবীওয়ালা পোশাক আমাকে আপনাকে ধারণ করতে হবে। নবীর প্রত্যেকটা কাজে কামে আমাদেরকে ফলো করতে হবে। সেই নবীর এমন কোন যতটুকু পারবো আমরা নবীর মতো করে নবীর সুন্নতকে আদায় করব। আজকের আমি আপনি নবীওয়ালা পোশাক, লিবাসুল আম্বিয়া, নবীদের পোশাককে আমরা ভুলে গিয়েছি। এমনকি নামাজে আমি আপনি যখন দাঁড়াই, আল্লাহ বলেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা আল্লাহর সামনে যখন দাঁড়াও অত্যন্ত বিনয়ের সামনে তোমরা দাঁড়াও। আজকের আমি আপনি আমাদের কাছে কিছু মনেই হয় না যে আল্লাহর সামনে আমরা কেমন ভাবে দাঁড়াচ্ছি, কিছুই মনে হয় না। কোন লেবাস নিয়ে, কোন পোশাক নিয়ে আমি আপনি আল্লাহর সামনে দাঁড়াচ্ছি, কোনো পরোয়াই নেই। নবীদের পোশাক কেমন ছিল সে বিষয়েও আলোচনা হবে। রসুলের সুন্নতকে আঁকড়ে ধরার বিষয়ে কথা আলোচনা হবে। আজকে দুনিয়ার বুকে যদি কোনো আমরা নেতা মন্ত্রীর কাছে যাই, নিজেদের পোশাকের দিকে ধ্যান দিই, নিজেদের পোশাক পরিধান এমন সুন্দর করি যে মানুষটা যাতে করে খারাপ না বলে। যদি দুনিয়ার নেতা মন্ত্রীর সামনে যেতে যদি আমাদের এতটা চিন্তা, এতটা ভাবনা, তাহলে কুল কায়নাতের বাদশা যিনি, যিনি কুল কায়নাতকে বানিয়েছেন, যার সামনে সমস্ত আদম সন্তানকে ঝুঁকতে হয়, সেই নেতামন্ত্রী কোথায়? যিনি সব রাজার বড় রাজা, মহারাজা, সেই আল্লাহর সামনে আমরা কেমন ভাবে দাঁড়াই সে বিষয়ে আমাদের কোনো ধারণা থাকে না। এমনকি লেবাসের প্রতি কোনো ধারণা থাকে না, কোন লেবাস নিয়ে আমরা দাঁড়িয়েছি। তো বর্তমান যুগে একটা সুন্নতকে আঁকড়ে ধরা বহু কঠিন জিনিস। আজকের আমি আপনি নিজেদের মুখে দাড়িটাও ঠিক মতো রাখতে পারছি না। ফ্যামিলির চাপে, পরিবারের চাপে, পাড়া প্রতিবেশীর চাপে দাড়িটাও ঠিক মতো রাখতে পারছি না। এমন স্টাইলে দাড়িটা রেখে দিয়েছি যেটা রাখাও সুন্নত নয়। মাঝে মাঝে রমজানুল মোবারক মাসে মনে হয় যে আর দাড়ি কাটবো না। ঈদের সময় কি এমন কাটিং মেরে দিই আমরা দাড়ি ছাঁটতে বাধ্য, এমনও মানুষ আছে। দাড়ি রাখতে গেলে আপনাকে ছাঁটলে হবে না, ছেড়েই দিতে হবে, তবে সুন্নতের পরিপূর্ণ সওয়াব পাবেন। আল্লাহ রসুল বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতু শাহিদ। একটি হাদিস আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, হে আমার উম্মাত উম্মতিরা, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এমন একটা জামানা আসবে, ফিতনা ফাসাদের জামানা আসবে। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিই, মান তামাসসাকা বিসুন্নতি, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি, যে ব্যক্তি একটা সুন্নতকে আঁকড়ে ধরলো, ইনদা ফাসাদি উম্মতি, ফিতনা ফাসাদের জামানার কথা বলা হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, বর্তমান যুগের দিকে তাকিয়ে রাসূলুল্লাহ বলেন, আমাদের আমন্ত্রিত ওলামায়ে কেরাম আসছে, সকলে তাকবীর দিয়ে, নারে তাকবীর।